সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে আমরা দুইটি চাকরির মেলার বিজ্ঞাপন বা নিউজ নিয়ে এসেছি, নোটিফিকেশন নিয়ে এসেছি। একটি চাকরি মেলা হবে ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে, বিদ্যুৎ দপ্তরের অধীনে নিয়োগ হবে। ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে এই চাকরি মেলাটি অনুষ্ঠিত হবে। ত্রিপুরা সরকার পরিচালিত এই চাকরি মেলাটি অনুষ্ঠিত হবে model career centre আগরতলায়। আর দ্বিতীয় চাকরি মেলাটি অনুষ্ঠিত হবে হোটেল পোলো টাওয়ার্সে। প্রথম চাকরি মেলাটি হবে 16 তারিখ, 16ই জানুয়ারি। দ্বিতীয় চাকরি মেলাটি হবে 16 এবং 17ই জানুয়ারি। যারা প্রতিদিন বিভিন্ন private government sector জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য আজকে কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা। আমরা কোয়ালিফিকেশন কী লাগবে, কী কী প্রসেস, পুরো ডিটেলসই তোমার কাছে নিয়ে আসছি। দুটো চাকরি মেলা থেকে আগে থেকে কোনো form fill up বা ডকুমেন্ট জমা দিতে লাগবে কিনা সেটা বিষয়ে আসবো। বিশেষ করে প্রথম ভাগে সরকারি যে চাকরি মেলাটা সে বিষয়ে আসছি। এই সরকারি চাকরি মেলাটা আগে থেকে form fill up করার দরকার প্রয়োজনীয়তা নেই, আগে থেকে অ্যাডভার্টাইজমেন্ট মূলে তোমার বায়োডাটা ফিল আপ করে পাঠানোর কোনো প্রয়োজনীয়তা নেই। 16 তারিখ যে লোকেশন আমরা বলবো সেই লোকেশনে তোমরা ডাইরেক্ট পৌঁছে যাবে, সাথে অরিজিনাল এবং জেরক্স কপি ডকুমেন্ট নিয়ে যাবে। এরপর সেখান থেকে বায়োডাটা ফর্ম দেবে, সেখানেই ফিল আপ করে তোমরা জমা দিয়ে দিতে পারো। প্রয়োজনে তোমরা আগে থেকে বায়োডাটা ফর্ম যদি তোমার প্রয়োজন পড়ে অবশ্যই ফিল আপ করে নিয়ে যেতে পারো। 16 তারিখ সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত আগরতলায় এই চাকরি মেলাটি অনুষ্ঠিত হবে। আর দ্বিতীয় চাকরি মেলাটি অনুষ্ঠিত হবে হোটেল পোলো টাওয়ার্সে, সেখানেও 100-র কাছাকাছি ভ্যাকেন্সি আছে, সেখানেও তোমরা মানে অংশগ্রহণ করতে পারো 16 এবং 17 জানুয়ারি। মানে খুব ভালো ক্যাটাগরি দুটো চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে, কোয়ালিফিকেশনও ভালো চাওয়া হয়েছে এবং স্যালারি স্ট্রাকচারটাও খুব ভালো, 16,500 ইনিশিয়াল স্যালারি, তাহলে তো ধরে নেওয়া যেতে পারে ম্যাক্সিমাম স্যালারি আরও অনেকটা বৃদ্ধি পাবে। প্রথম ভাগে আমরা ত্রিপুরা সরকার পরিচালিত চাকরি মেলাটি সেই মেলা বিষয়ে আলোচনা করছি। দ্বিতীয় ভাগে আমরা হোটেল পোলো টাওয়ার্সে যে চাকরি মেলাটি হবে 16ই 17 সেই বিষয়ে আসছি আমরা। এখানে বলা হয়েছে Model Career Centre, National Career Service Centre for Different Level job fair অনুষ্ঠিত হচ্ছে। লোকেশন হলো National Career Service Centre, Abhaynagar, Agartala. Abhaynagar আগরতলাতে কিন্তু এই জব ফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে বলা হয়েছে ভারতের জাতীয় কর্মজীবন পরিষেবা প্রকল্পের অধীনে মডেল কেরিয়ার সেন্টার আগরতলা অভয়নগরে 16ই জানুয়ারি 2025 একটি চাকরির মেলার আয়োজন করা হয়েছে। এটি NCSC DA Abhaynagar Agartala কেন্দ্রে অনুষ্ঠিত হবে। সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই চাকরি মেলাটি চলবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীদের বলা হয়েছে উল্লেখিত তারিখ ও স্থানে অনুষ্ঠিত ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য যাওয়ার সময় বায়োডাটা, NCS registration card, তোমাদের প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতার নথি, PRTC, অভিজ্ঞতা শংসাপত্র, ফটোকপি নিয়ে আসার পরামর্শ দেওয়া হয়েছে। এখানে যে চাকরি মেলাটি অনুষ্ঠিত হবে, প্রথম চাকরি মেলাটি। দ্বিতীয় চাকরি মেলাটি হোটেল পোলো টাওয়ার্সে অনুষ্ঠিত হবে। সেখানেও ম্যানেজার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে শুরু করে সুপারভাইজার, ইঞ্জিনিয়ার, NOC, তারপরে তোমাদের র অ্যানালাইসার, মানে বিভিন্ন ক্যাটাগরিতে দ্বিতীয়টাতে ভ্যাকেন্সি এসেছে মিসেলেনিয়াস পোস্টে। এখানে যে সরকারতে চাকরি মেলাটা এসেছে সেটাতে এসেছে টোটাল যে ভ্যাকেন্সি এসেছে 50খানা।
জব টাইটেল বলা হয়েছে ফিল্ড ইঞ্জিনিয়ার বা ফিল্ড সুপারভাইজার বা সার্ভেয়ার যেটা বলা হয়। এখানে 50খানা ভ্যাকেন্সি এসেছে। তোমাকে place of posting হবে Cyber Swift under Tripura State Electricity Corporation Limited আন্ডারে place of posting হবে। ত্রিপুরা state electricity corporation মানে টিএসইসিএল, অর্থাৎ ত্রিপুরা বিদ্যুৎ দপ্তর অধীনে তোমাদের পোস্টিং হবে সাইবার সুইফটে। এখানে 50খানা vacancy, place of posting Tripura, অর্থাৎ ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন শাখাতে তোমার place of posting পড়বে। চাকরির যে সেক্টরটা কিন্তু private, place of posting, অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু গভর্নমেন্ট। এখানে 16,500 টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে ইনিশিয়াল, তার সাথে ইনসেন্টিভ দেওয়া হবে তোমার পারফরমেন্সের উপর ভিত্তি করে। কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং পাস আউট হতে হবে, ITI pass out হতে হবে বা higher secondary pass out হলেও চলবে, above in relevant field. ঠিক আছে, বোঝা গিয়েছে, diploma in engineering বা আইটিআই বা 12 পাস বা above relevant field থেকে লাগবে। ফ্রেশার যারা আছে, অর্থাৎ একদম নতুন যারা, তারাও অ্যাপ্লাই করতে পারবে। ইঞ্জিনিয়ারের জন্য তোমরা বুঝছো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লাগবে, আর ফিল্ড সার্ভেয়ারের জন্য 12 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 30 বছর তোমাদের বয়স হতে হবে। বয়স 18 থেকে 30 বছরের ভিতর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Place of posting Cyber Swift, Tripura State Electricity Corporation Limited, 50খানা vacancy, ন্যূনতম 12 pass, maximum diploma and engineering বা আইটিআই থাকতে হবে। চাকরি প্রার্থীদের তাদের বায়োডাটা, NCS registration card, প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতা নথি, পিআরটিসি, অভিজ্ঞতা শংসাপত্র আসল ফটোকপি নিয়ে আসার পরামর্শ দেওয়া হয়েছে। Model Career Centre, NCSC DA, Abhaynagar, Agartala আরও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে বলা হয়েছে। নির্বাচিত প্রার্থীদের সংশ্লিষ্ট নিয়োগকর্তার কাছ থেকে বেতন, কাজ, অন্যান্য সুযোগ সুবিধা বুঝে নিতে বলা হয়েছে এবং পরামর্শ দেওয়া হয়েছে চাকরিতে যোগদানের আগে যাতে সমস্ত সুযোগ সুবিধাগুলো বুঝে নেয়, অর্থাৎ স্যালারি স্ট্রাকচারটা বুঝে নেয়, কাজের সময় কতক্ষণ কাজ করতে হবে, কাজ কী, সেটা যাতে ভালোভাবে বুঝে নেয়। এখানে কিন্তু তোমার এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, এক্সপিরিয়েন্স না থাকলেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছে Assistant Director of Employment Nodal Officer, অর্থাৎ ত্রিপুরা সরকারের যে অফিসার থাকে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এমসিসি অভয়নগরস্থিত এনসিসি সেন্টারে, সেখানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এই এমপ্লয়মেন্ট নোটিশটা দিয়েছে। তোমরা যারা চাকরিটা করতে চাও, আগে থেকে form fill up করার প্রয়োজন নেই, 16 তারিখ ডাইরেক্ট তোমার বায়োডাটা বা অন্যান্য ডকুমেন্টগুলি নিয়ে পৌঁছে যেতে পারো National Career Service Centre for Differently Abled, NCSCDA, Abhaynagar, Agartala. আমরা দ্বিতীয় জব নোটিফিকেশন চলে যাচ্ছি। তোমরা ডাইরেক্টলি গিয়ে যদি বিশদ জানা থাকে সেই সেন্টারে যোগাযোগ করে নিতে পারো। ফোন নাম্বারও দেওয়া আছে, 03812325632, ফোন নাম্বারও যোগাযোগ করে নিতে পারো। দ্বিতীয় জব নোটিফিকেশনটা এসেছে LC Infra Project Private Limited থেকে, a leading player in the telecom infrastructure sector, in expanding its team and invite talented and experienced professionals to be part of our dynamic organization. We are hiring various positions of different level for our telecom optical fiber cable. এখানে বলে যে position for North East region, Meghalaya, Agartala, Tripura. যে ইন্টারভিউ বা যে পোস্টগুলি বলা হয়েছে, প্রায় 100খানার মতো এখানে পোস্ট খালি আছে। ম্যানেজার র একজন, Assistant Manager Road and Liaison তিনজন, মিসেলেনিয়াস সিনিয়র ইঞ্জিনিয়ার তিনজন। অবশ্যই ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড পাস আউট হতে হবে বা ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারে। মিসেলেনিয়াস ইঞ্জিনিয়ার তিনজন, district senior engineer 38 জন, ম্যানেজার এনওসি দুইজন। অবশ্যই বিই বা বিটেক পাস আউট হতে হবে বা কমার্স ব্যাকগ্রাউন্ড হতে হবে ম্যানেজার এনওসির জন্য। এনওসি ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে, সেখানেও তোমরা বিই বা ডিপ্লোমা পাস আউট হতে হবে, আইটিআই পাস আউট হতে হবে। আর লাস্ট পোস্ট বেরিয়েছে সুপারভাইজার। সুপারভাইজারের জন্য ন্যূনতম গ্র্যাজুয়েশনের অ্যাপ্লাই করতে হবে। 40খানা ভ্যাকেন্সি হয়েছে সুপারভাইজারে, অর্থাৎ 40খানা টোটাল ভ্যাকেন্সি। প্রত্যেকটা জবের সাথেই যে জবটা বলা হয়েছে বা যে ক্যাটাগরির জবটা বলা হয়েছে, সেখানে 2 থেকে 5 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। Job location Agartala, Tripura, Hotel Polo Towers, VIP Road, Krishnanagar, Agartala, Tripura. 16 জানুয়ারি দুপুর 1টা থেকে 5টা তোমাদের ইন্টারভিউ টাইম, আর 17 জানুয়ারি সকাল 8টা থেকে 12টা তোমাদের ইন্টারভিউ টাইম। দুইটা টাইম দেওয়া আছে। 16 তারিখ যদি কেউ যেতে না পারো, তোমরা 17 তারিখ যেতে পারো। গ্র্যাজুয়েশন পাস আউট ভাই বোনরা যাদের এক্সপিরিয়েন্স আছে, সুপারভাইজার 40খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া district senior engineer যারা টেকনিক্যাল ডিগ্রি বা ডিপ্লোমা আছে, অর্থাৎ বিই বা বিটেক বা ডিগ্রি ডিপ্লোমা যারা পাস আউট করে বসে ইঞ্জিনিয়ারিং থেকে, সেখানে 38টা ভ্যাকেন্সি এসেছে। টোটাল 100-র ভিতরে প্রায় 40খানা ভ্যাকেন্সি এসেছে গ্র্যাজুয়েশন পাস আউট বা diploma pass out background স্টুডেন্টের জন্য। এখানে document to carry, passport size photograph নিতে হবে, আপডেট রেজুম নিতে হবে, তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে স্যালারি স্লিপ নিতে হবে, previous ID proof, Aadhaar card নিতে হবে। For any queries, Mister Arindam, sorry, Adinath পালের ফোন নাম্বার দেওয়া আছে 7292943625 নাম্বারে, অথবা ওয়েবসাইট দেওয়া আছে পার্টিকুলার অর্গানাইজেশনের, লক্ষ্মী lximibig.com official website দেওয়া আছে, অফিসিয়াল মেইল আইডি দেওয়া আছে hrnortheast@laxmibig.com, সেখানেও তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই ছিল দুইটা জব নোটিফিকেশন আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। এই প্রথম জব নোটিফিকেশনে 50খানা ভ্যাকেন্সি এসেছে, দ্বিতীয় জব নোটিফিকেশন প্রায় 100খানার মতো ভ্যাকেন্সি এসেছে। প্রথমটা জব নোটিফিকেশন যেখানে 12 পাস বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চাওয়া হয়েছে, দ্বিতীয় জব নোটিফিকেশনে গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা ডিগ্রি চাওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ে। অর্থাৎ ডিপ্লোমা ডিগ্রি যারা ইঞ্জিনিয়ারিং পাস স্টুডেন্টরা, তাদের জন্য দুটো চাকরি এলিজিবল। আর যারা 12 পাস তারা প্রথম চাকরিটার জন্য, যারা গ্র্যাজুয়েশন পাস তারা দ্বিতীয় চাকরির জন্য এলিজিবল। অবশ্যই তোমরা যদি মনে হয় যে এই কাজটা তোমার যোগ্যতা অনুযায়ী ঠিক আছে, তোমার এক্সপিরিয়েন্স আছে, তাহলে অবশ্যই তোমরা 16 ও 17 তারিখ ইন্টারভিউ লোকেশনে পৌঁছে যেতে পারো। একটা ইন্টারভিউ লোকেশন হলো অভয়নগর national career service centre, আর একটা ইন্টারভিউ লোকেশন হলো তোমাদের hotel polo towers. যেদিন যাবে সেদিন তোমার থেকে ইন্টারভিউ নেওয়া হবে, তোমার সমস্ত ডকুমেন্ট কালেক্ট করা হবে, কালেক্ট করার পর তোমাকে সেই দিনই জব দেওয়া হবে বা তোমার রেলিভেন্ট ডকুমেন্টসগুলো যে জেরক্স কপি রাখা হবে, তোমার ইনফরমেশান রাখা হবে এবং তোমাকে বলা হবে যে পরে তোমার সাথে কমিউনিকেশন করা হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জবগুলোর ক্ষেত্রে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয়ে যায়, ডাইরেক্ট তোমাকে জয়েনিং বা সুযোগ সুবিধা দেওয়া হয় বা তোমাকে সময় দেওয়া হয়, তুমি সময় নাও যে চাকরিটা তুমি করবে কিনা, সুইট কিনা, সুইফট কিনা, তোমার জন্য তুমি কমফোর্টেবল কিনা, এর উপর ডিপেন্ড করে তোমাকে জবটা দেওয়া হবে। এগুলা যে দুটা সেক্টরে, প্রাইভেট সেক্টরে জব নোটিফিকেশন, এখানে আমরা অনেকেই আছি যারা প্রতিদিন বিভিন্ন জব সন্ধান খুঁজে থাকি। জব পোস্ট অনুযায়ী 150খানার মতো পোস্ট বেরিয়েছে। কম্পিটিশনটা কিন্তু একটু হার্ড। তোমরা যখন যাবে দেখবে প্রচুর সংখ্যক স্টুডেন্ট এই ধরনের জবের জন্য আসে এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করে। তাই তোমরা যে সেক্টর থেকে চাওয়া হয়েছে, যেহেতু cyber swift, cyber crime, cyber related কিছু পড়াশোনা অবশ্যই তোমাকে করে যেতে হবে, বা ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটির লগে যে সম্পর্কিত, বিদ্যুতের সাথে সম্পর্কিত কিছু পড়াশোনা তোমাকে অবশ্যই করে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.